আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে চলে এসেছি চট্টগ্রামের একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর জন্য নোয়াখালী, কুমিল্লা কিংবা চট্টগ্রামের পাত্রগণ কিন্তু বিশেষ অগ্রাধিকার পাবে। আর হ্যাঁ, প্রবাসী প্রস্তাব কিন্তু গ্রহণযোগ্য। শুরুতে জানিয়ে দিচ্ছি আমার আজকের পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one two six zero nine five. আমি আবারও বলে দিচ্ছি, আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one two six zero nine five. যারা আমাদের অলরেডি এনলিস্টেড মেম্বার আছেন এবং matrimonial অ্যাপটি ব্যবহার করছেন তাদের জন্য বলে রাখছি, আপনাদের অ্যাপে যখন আপনারা প্রবেশ করবেন তখন সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করলেই কিন্তু পাত্রীর আইডি নাম্বারটি বা পাত্রী সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন। শুরুতে জানিয়ে দিব আমার আজকের পাত্রীর নাম। আমাদের আজকের পাত্রীর নাম ফাহমিদা। তার বয়স একত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একজন সন্তান রয়েছে। আমাদের আজকের পাত্রী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি চট্টগ্রামেরই একজন সন্তান এবং চট্টগ্রামেরই স্থানীয় বাসিন্দা। আমাদের আজকের পাত্রী রক্তের গ্রুপ বি পজিটিভ, তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। আমাদের আজকের পাত্রী দুই ভাই দুই বোন। বর্তমানে তিনি মা বাবা ভাই বোনের সাথেই কিন্তু চট্টগ্রামে আছেন। আমাদের আজকের পাত্রী তার জন্য কেমন পাত্র চাইছে চলুন জেনে নিই। আমাদের আজকের পাত্রী তার জন্য মূলত একজন কর্মক্ষম পাত্র চাইছে, যে তার ভরণ পোষণ এবং সন্তানের দায়িত্ব নিতে পারবে। আপনাদের সবার জন্য বলছি, যারা matrimonial এ এখনো রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন আর matrimonial অ্যাপটি ডাউনলোড করে নিন আপনার হাতের মুঠোফোনের প্লে স্টোর থেকে। আমাদের আজকের পাত্রী তার জন্য পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে একজন পাত্রের বিয়ের প্রস্তাব রাখছে। পাত্রের উচ্চতা পাঁচ ফুট পাঁচ থেকে পাঁচ ফুট আট ইঞ্চির মধ্যে হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই মুসলিম ধর্মাবলম্বী হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা হতে হবে। পাত্র ডিভোর্সি হলে ভালো হয়। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। যারা অলরেডি ডিভোর্সি আছেন এবং পূর্বের ঘরে সন্তান আছেন তারা কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছে। যদি পাত্রের শিক্ষাগত যোগ্যতা খুব একটা ভালো না হয় তবেও কিন্তু সমস্যা নেই, তবে অবশ্যই পাত্রকে কর্মক্ষম হতে হবে। চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্র হলে ভালো হয়। পাত্রের গায়ের রং শ্যামলা হলে ভালো হয়।
তবে মনে রাখবেন, অবশ্যই পাত্রী চাইছে এমন একজন পাত্র যে কর্মক্ষম, যে পাত্রীর সন্তান সহ তাকে গ্রহণ করতে পারবে। তাই আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ দেরি না করে আজই পাত্রী সম্পর্কে জানতে পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করুন, পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে পাত্রীর সাথে দ্রুত যোগাযোগ করুন। চলুন ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজেই করি। ধন্যবাদ সবাইকে।